জাতীয় নাগরিক পার্টির নাম ঘোষণা অনুষ্ঠানে নরসিংদীর প্রতিনিধিদের অংশগ্রহণ। নরসিংদী প্রতিনিধির পাঠানো তথ্য ও চিত্রে দেখুন বিস্তারিত। ফ্যাসিস্ট আওয়ামী পতনের আন্দোলনে যারা সামনের সারিতে থেকে আন্দোলন করে বিজয় ছিনিয়ে এনেছিল, সেই নাহিদ ইসলাম, আক্তার হোসেন, সার্জিস আলম, হাসনাত আবদুল্লারা নতুন রাজনৈতিক দল ঘোষণা করেছে 28 তারিখ শুক্রবার মানিক মিয়া এভিনিউতে। যেই মঞ্চ হতে রেজিম মুক্ত করার প্রত্যয় নেওয়া হয়েছিল, সেই মঞ্চেই ঘোষণা হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। জাতীয় নাগরিক পার্টির দল ঘোষণা অনুষ্ঠানে দেশের বিভিন্ন অঞ্চল হতে ডাকা হয়েছে প্রতিনিধিদের। নরসিংদী হতেও জাতীয় নাগরিক পার্টির দল ঘোষণা অনুষ্ঠানে উপস্থিত হন নরসিংদীর এক ঝাঁক তারুণ্যদীপ্ত নবীন ও তরুণদের দল। শত শত নেতাকর্মীদের উপস্থিতিতে সরব ছিল ঢাকার রাজপথ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেতৃত্ব দানকারী প্রথম সারির নেতা স্লোগান মাস্টার ফাহিম ভূঁইয়া রাজ অভির স্লোগানে মথিত হয় ঢাকার রাজপথ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত ছাত্রনেতা গোলাম রেশাদ তমালের সরব উপস্থিতিতে নরসিংদী প্রতিনিধি দলে উপস্থিত থেকে নেতৃত্ব দেন নরসিংদী লেখক গবেষক সরওয়াত তুষার, নরসিংদী জেলা জজ কোর্টের নারী ও শিশু ট্রাইব্যুনালের special public prosecutor advocate Shirin Akter Shelley, Narsingdi জেলা সংগঠক আওলাদ হোসেন জনি, ওমর ফারুক খান, ঢাকা সুপ্রিম কোর্টের আইনজীবী জাকির হোসেন, আব্দুল আজিজ ভূঁইয়া, পলাশ উপজেলা প্রতিনিধি সাইদুল ইসলাম রাকিব, জুয়েল ভূঁইয়া, নরসিংদী সদর প্রতিনিধি মোহাম্মদ ফারাবি সহ জেলা ও উপজেলার নেতৃবৃন্দ। আরও উপস্থিত ছিলেন ছাত্রনেতা ইমতিয়াজ খান বিলাল, রফিকুল ইসলাম সুজন, সুহেল মিয়া, আশরাফুল ইসলাম তানিম সহ ছাত্রনেতাগণ। জাতীয় নাগরিক পার্টির দল ঘোষণা অনুষ্ঠানে দেশের সকল রাজনৈতিক দলকে আহ্বান করা হয়।